আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি এক বৃদ্ধার হৃদয়স্পর্শী কাহিনী, যা আমাদের জীবন বদলে দিতে পারে। এক গ্রামে এক বৃদ্ধা থাকতেন। বয়স হয়েছে আশি পেরিয়ে, শরীর ভেঙে গেছে, চোখে আর ভালো দেখতেন না, কিন্তু নামাজ কখনোই ছেড়ে দেননি। প্রতিদিন ফজরের আজান শুনে কষ্ট করে উঠতেন, উজু করতেন, আস্তে আস্তে নামাজের জায়গায় গিয়ে দাঁড়াতেন। একদিন গ্রামের এক যুবক বিস্মিত হয়ে তাকে জিজ্ঞেস করল, দাদি, এত কষ্ট করে কেন নামাজ পড়ো? আপনার তো শরীর দুর্বল, এত কষ্টে দাঁড়ানো কি দরকার? বৃদ্ধা হেসে উত্তর দিলেন, বাবা, আমি যখন তরুণী ছিলাম তখন অনেক গুনাহ করেছি। এখন যখন বুড়ো হয়েছি আমার শরীর আমাকে বাঁচাতে পারছে না, শুধু নামাজ আর allahr rohmotই আমাকে বাঁচাতে পারবে। তুমি জানো কি, একদিন এই নামাজই কবরের আধারে আমার সঙ্গী হবে। তারপর বৃদ্ধার চোখ বেয়ে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। তিনি কাপা গলায় বললেন, বাবা, এই দুনিয়া একদিন ফুরাবে, মানুষ সবাই ফেলে যাবে, কিন্তু আল্লাহ কাউকে ফেলে যান না। তাই আমি চাই আমার শেষ নিঃশ্বাস যেন সেজদার মধ্যে বের হয়। এই কথা শুনে গ্রামের যুবকের হৃদয়ে কেঁপে উঠল। সে সেদিনের পর থেকে নামাজে ফিরে এলো আর বারবার বলতো, আমি বৃদ্ধার মতো হতে চাই, যার অন্তর শুধু আল্লাহর প্রেমে ভরা। কিছুদিন পর খবর এলো, সেই বৃদ্ধা ফজরের নামাজের সেজদায় আল্লাহর কাছে চলে গেছেন। পুরো গ্রাম কেঁদে উঠল, কিন্তু সবাই বলল, কি সৌভাগ্যবান বৃদ্ধা! আল্লাহ তাকে সেই অবস্থাতেই কবুল করলেন যেটা তিনি সবচেয়ে বেশি চেয়েছিলেন। যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাকে নিরাশ করেন না। নামাজই হল জীবনের আসল শক্তি ও মৃত্যুর শেষ সম্বল। যুবক বয়সেই আমাদের নামাজে ফিরতে হবে, যাতে বুড়ো বয়সে আফসোস না থাকে।
ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, আজ আমরা সুস্থ, তরুণ, শক্তিশালী, অথচ নামাজ পড়তে অলসতা করি, কুরআন হাতে নেই না, আল্লাহকে ডাকি না। অথচ সেই বৃদ্ধা, যিনি শরীর ভেঙে গেছেন, চোখে ঠিকমতো দেখেন না, হাঁটতে পারেন না, তিনি কখনো নামাজ ছেড়ে দেননি। তিনি জানতেন দুনিয়ার ধন সম্পদ, বাড়িঘর, সন্তান সন্ততি কেউ কবরের অন্ধকারে তার সাথে যাবে না। শুধু নামাজ, শুধু ঈমান আর আমল তাকে বাঁচাবে। তাই তিনি মৃত্যুর আগ পর্যন্ত নামাজ আঁকড়ে ধরেছিলেন। আজ আমাদেরও প্রশ্ন করা উচিত, আমরা কি নামাজকে এতটা ভালোবাসি? আমরা কি সেজদায় কাঁদি আল্লাহর জন্য? যদি আজ হঠাৎ মৃত্যু এসে যায়, আমরা কোন অবস্থায় মরব?
প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুবই সংক্ষিপ্ত। আজ যে শক্ত আছি, কাল হয়তো লাশ হয়ে যাব। আল্লাহ যেন আমাদের এমন মৃত্যু দেন যেখানে আমাদের কপাল সেজদায় লেগে থাকবে। তাই আসুন, আজ থেকেই নামাজে ফিরে আসি। কষ্ট হলেও দাঁড়াই, অলসতা হলেও অজু করি, কারণ একদিন এই নামাজই আমাদের বাঁচাবে। হে আল্লাহ, আমাদের অন্তর নরম করে দাও, আমাদের নামাজের প্রেমিক বানিয়ে দাও এবং আমাদের শেষ নিঃশ্বাস সেজদার মধ্যে কবুল করো। আমিন।